আমরা প্রথম থেকে বলেছি এই সরকার অবৈধ এবং এটাকে বৈধ করবার যে প্রক্রিয়া, এটা তিনি কি করে করবেন সেটাও আমাদের কাছে এখনো স্পষ্ট নাই।
হুম, হুম,
ফলে এই যে ব্যাপারগুলো আপনি ঝুলিয়ে রেখেছেন এটা তো ঠিক না।
হুম।
ফলে আপনি তো বলতে পারেন যে Farhad Mazhar ঠিক বলেন নাই, ফলে আমরা ভিন্নভাবে করতে চাইছি, হতে পারে আমাদের ভুল হতে পারে, কিন্তু আমরা তো এই পর্যন্ত তার কোনো রেসপন্স আমরা দেখছি না। আমি সুশীল সমাজ কথাটাই বলেছি, শুধু আমাকে ইঙ্গিত করে বলিনি, আমি বলেছি আরো যারা সমালোচনা করেছে সকলকে বলেছেন।
আচ্ছা।
আমার কিছু সিরিয়াস অবজারভেশন আছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার কিছু বক্তব্য আছে যে এই সরকারের বৈধতা নিয়ে, এবং সরকারের বৈধতার প্রশ্ন তো আসলে গুরুত্বপূর্ণ, এটাকে তো আপনি এড়িয়ে যেতে পারেন।
হুম।
এতটা দিন চলে গেল, আপনি এটা অবৈধ সরকার হয়ে আসেন, এটা কি ঠিক? এটা তো ঠিক না।
কিন্তু ফরহাদ ভাই, আপনার কাছে মনে হয় না যে আপনি যে এই সরকারকে অবৈধ বলছেন সেটা তো আসলে একটা সাংবিধানিক কাঠামো মাথায় রেখে অবৈধ বলছেন, তাই না?
আপনি যে সংবিধানে অন্তর্বর্তী উপদেষ্টা সরকার নামক কিছু নাই, আপনার সংবিধানে তো নাই, তাহলে আপনার বৈধতার ভিত্তি কি?
হুম।
খুব সিম্পল ব্যাপার।
106 সুপ্রিম কোর্ট আমাকে বলছে।
না না, সুপ্রিম কোর্ট মতামত দিতে পারে, এই দ্বারা এটাকে বৈধ করতে পারে, কারণ সংবিধানের মধ্যে এরকম কিছু নাই যাতে আপনি এরকম একটা সরকার আপনি গঠন করতে পারেন। সুপ্রিম কোর্টও তো অলরেডি গণ অভ্যুত্থানের পরে অবৈধ হয়ে যায়, ফলে আপনি কিন্তু নিজেকে জোর করে বৈধতা প্রমাণ করলে হয় না। সুপ্রিম কোর্ট 106 অনুযায়ী মতামত দিতে পারে, এটা আমি লিখেছি, সে মতামত দিতে পারে, কিন্তু এটা বৈধতা তৈরি করে।
হুম
আপনি একটা মতামত দিতে পারে, কি মতামত দিয়েছে, আপনি চুপ্পুর কাছে আপনি শপথ নেবেন কিনা,
হুম।
কিন্তু সরকার বৈধ কিনা এটা তো সুপ্রিম কোর্ট বলবার কোনো এখতিয়ারই নাই। এবং এটা সুপ্রিম কোর্টের কাছে এরকম কোনো যে যখন কেউ গেছে এরকম কোনো আইন নিয়ে আপনি কি রিট নিয়ে সুপ্রিম কোর্টে গ্রহণ করে নাই, তাহলে আপনি গায়ের জোরে আছেন ক্ষমতা, এটাই মিন করে।
কিন্তু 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 ফরহাদ ভাই, যেরকম একটা মানে আপনাকে ধার করেই বলি যে এই গণ অভ্যুত্থানই তো উনার জন্য রায়, এটা তো আর সুপ্রিম কোর্ট, সংবিধান আর কোনো কিছু, চুপ্পু কোনো কিছু তো ওনার জন্য লাগে না।
একমত, একমত, এটা উত্তর দেয় কেন রায়?
জি।
তা সুপ্রিম কোর্ট আপনার জন অভ্যুত্থান রায় হলে তাকে জনগণের অভিপ্রায়ের প্রতিনিধি হিসেবে তার ক্ষমতা নেওয়া উচিত ছিল এবং তার উচিত ছিল সংবিধানকে বাতিল করে দেওয়া।
হুম হুম
আমি বারবার বলেছি, সংবিধানকে বাতিল করে দিয়ে তিনি এই যে আপনার অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে তিনি ঘোষণা করবেন, এবং তার প্রধান দায়িত্ব হলো যে একটা গঠনতন্ত্র প্রণয়ন করা, গঠনতন্ত্র প্রণয়ন করা, এটাই হলো তার প্রধান দায়।
হুম।
ফলে এই দায়টা তিনি পালন করেন নাই, এই দায়িত্ব তিনি পালন না করে তিনি সংবিধানের অধীনে তিনি নিজেকে ঢুকিয়ে দিয়েছেন, ঢুকিয়ে দিয়ে তিনি স্বভাবতই Sheikh Hasina র সংবিধানের অধীনে তিনি এসেছেন। এখন তিনি কি করে কমিশন করেন আর সংবিধান সংশোধন করেন? তিনি তো শপথ নিয়েছেন যে সংবিধান তিনি রক্ষা করবেন, যিনি শপথ নিয়েছেন সংবিধান রক্ষা করবেন, তিনি কি করে আবার এখন সংবিধান কি বলে বিভিন্ন রকম কমিশন করে সংবিধান সংস্কার করবেন, কিসের ভিত্তিতে? এটা তো কোনো বৈধ ভিত্তি না তো এটা। ফলে আপনি তো এইভাবে তো জোড়াতালি দিয়ে রাষ্ট্র চলে না।
মানে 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 ফরহাদ ভাই, সংস্কারই তো রক্ষা।
আপনি তো হ্যাঁ,
আমরা যখন একটা বিল্ডিং এর সংস্কার করি তখন তো এটা রক্ষা করতেই সংস্কার করি। তো
আপনি যখনই বিল্ডিং এ বানান না কি নিয়ে সংস্কার করবেন? আপনার তো রাষ্ট্রটাই গঠন করেন না, কি সংস্কার করবেন? এগুলো তো আজগুবি কথাবার্তা।
রাইট রাইট।
আপনি তো রাষ্ট্র আগে তো গঠন করতে হবে, আগে তো রাষ্ট্রটা বানাইতে হবে। আপনি 72-তেও পারেন নাই, আর আপনি এবারও পারলেন এতটা বছর পরে। তাহলে যদি না পারেন, এটা তো ভয়ানক ব্যাপার, এটা তো সাংঘাতিক রকম একটা ক্ষতির মধ্যে পড়ে গেলাম আমরা, আমরা আবারও 50 বছর পিছিয়ে পড়ে গেলাম। তাহলে এই গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে তো আমরা রাষ্ট্র গঠন করার কাজটা আমাদের করা উচিত ছিল, এটাই আমি বলছি বারবার, আর তো কিছু না।
আপনার কাছে, আপনিও সেটা বারবার পরিষ্কার করেছেন, বলেছেন, লিখেছেন, ইন্টারভিউ দিয়েছেন যে সংবিধানটা এটার ক্ষেত্রে একটা বড় বাধা। আমাদের একটা অন্য প্রশ্ন ছিল ফরহাদ ভাই, ডক্টর ইউনূসকে যে সরকার প্রধান করা হলো, এটা কি সমন্বয়কদের তাৎক্ষণিক সিদ্ধান্ত নাকি এটা আপনি বা আপনাদের কাছে কোনো মতামত চাওয়া হয়েছিল?
নিশ্চয়ই জি
কারণ আমরা জানি যে ডক্টর ইউনূসের নামটা যেখান থেকে এসেছিল বা ছাত্র বলতে আমরা যাদেরকে বুঝি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী, তারা শুধু আপনার বই পড়ে না, তাদের সাথে আপনার যোগাযোগ ছিল, তারা আপনার পরামর্শ নিয়েছে, মেনেছে, করেছে। সো এই নামটা কি আপনাদের কাছ থেকে এসছে না ছাত্রদের তাৎক্ষণিক সিদ্ধান্ত? আপনার কাছ থেকে এসছে কিনা?
না, এটা আমাদের কাছ থেকে, আমার কাছ থেকে আসে নাই, এটা ছাত্রদের তাৎক্ষণিক সিদ্ধান্ত এবং আমি এই সিদ্ধান্তকে আমি এটাকে বিরোধিতা করি না করার একটা বড় কারণ ছিল আমার মনে, না বিরোধিতা করিনি, এর বড় কারণ ছিল আমার কাছে মনে হয়েছে যে তিনি থাকলে এটা আমাদের জন্য অনেক সুবিধাজনক হবে, কিন্তু তিনি এবং বিশেষত আন্তর্জাতিক ক্ষেত্রে, কিন্তু তিনি আসার পরে তিনি যা যা করলেন তাতে স্বভাবতই আমরা অত্যন্ত হতাশ হয়েছে।
হুম
এবং সম্প্রতি তার যে নিউ ইয়র্ক সফর যেটা তিনি করেছেন সেটা আমাদেরকে মারাত্মকভাবে হতাশ করেছে।
হুম
ফলে এটাও আমরা তো সিদ্ধান্ত তো ভুল নিতেই পারি, ছাত্ররা তো একটা ভুল সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু এখন তো আপনি এর মধ্যে পড়ে গিয়েছেন।
হুম
এখন তো যতটা সম্ভব তাকে যদি আমরা বোঝাতে পারি, যতটা সম্ভব আমরা আগাইতে পারি, এই চেষ্টা আমাদের করতে হবে। কিন্তু প্রথমত, এবং শুধু তাই নয়, তিনি যে বক্তৃতা দিয়েছেন জাতিসংঘে, সেখানে তিনি তার যে আদর্শ যাদের 3-0, এটা তিনি প্রচার করছেন।
হুম
তো এটা তো রাষ্ট্রের আদর্শ না, এটা তো বাংলাদেশে আমরা সেই সিদ্ধান্তগুলো নেই নি। আর দ্বিতীয়ত হচ্ছে তিনি যাকে সঙ্গে দেখা করেছেন বাইডেন, তিনি তো মার্কিন যুক্তরাষ্ট্রে, আপনি যে এখন আছেন ওখানে, তিনি অলরেডি জেনোসাইড জো আকারে বিখ্যাত। তার যে ভূমিকা, বিশেষত ইসরায়েলকে যেভাবে আপনার অস্ত্র শস্ত্র দিয়ে সহায়তা করে, তারপরে যে বিরাট যে গণহত্যা চলছে, এর জন্য এটা জেনোসাইড জো আকারে তিনি বিখ্যাত।
হুম
এবং তিনি আসলে ইউজলেস, মানে তিনি কিছু মিন করেন, মানে আপনি ডিপ্লোমেসির দিক থেকে তিনি কিছু মিন করেন না মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন বা কিছু।
হুম।
দুই নম্বরটা হলো ক্লিন্টন, আমি বলি শেষ করতে দিন আমাকে। আবার ক্লিন্টন ফাউন্ডেশন এটা প্রাইভেট ফাউন্ডেশন, এবং ক্লিন্টন ফাউন্ডেশন আপনি নিজেও জানেন, ক্লিন্টন ফাউন্ডেশনের বিরুদ্ধে আপনার দুর্নীতি এবং কনফ্লিক্টস অফ ইন্টারেস্টের অভিযোগটা রয়েছে, এবং দীর্ঘকাল এই মধ্যপ্রাচ্যে বিভিন্ন যুদ্ধে তাকে ওয়ারমঙ্গার বলা হয় ক্লিন্টনকে। ফলে এই ওয়ারমঙ্গার হিসেবে তিনি কিন্তু ভূমিকা পালন করেছেন এবং তার যে ক্লিন্টন ফাউন্ডেশনের যে ভূমিকা, সেটা মূলত তৃতীয় বিশ্বে ভূমিকাটা ইতিবাচক নয়। ফলে দেখেন এগুলো কিন্তু একটা ভাবমূর্তি তৈরি করে, মানে তার সম্পর্কে আমাদের যে মূল্যায়নটা, সে মূল্যায়নটা একটা নেতিবাচক জায়গায় চলে যায়। ফলে আমরা চাই না যে তিনি এমন কিছু করেন যেটা আসলে আমাদের জন্য, বাংলাদেশের জন্য এটা বিপজ্জনক হয়। ফলে এই কথা তো আমাদের মতো লোকরা তো বলবেই, কারণ আমরা তো বুদ্ধিজীবীদের জায়গা থেকে কিছু দায় আমাদের আছে।
ফরহাদ ভাই, একটু পরিষ্কার করার জন্য কি বলবো, আবার একটু আপনি বিরক্ত না হইলে, সেটা হচ্ছে যে আপনি কি মনে করেন প্রফেসর ইউনূসকে সরকার প্রধান হিসেবে নিয়োগ বা অনুরোধ করার বা তাকে এই দায়িত্ব নেওয়ার যে সিদ্ধান্ত, সে সিদ্ধান্ত ভুল ছিল?
নিশ্চয়ই নিশ্চয়ই প্লিজ। না, আমি এটা বলবো না, সেই সিদ্ধান্তটা একটা সময় না, ভুলটা তো আমরা পরে বুঝতেছি, ভুলটা তো আমরা পরে উপলব্ধি করছি।
আচ্ছা, সেটা আপনি ভুল। আচ্ছা,
আপনি তো প্রথম দিকে আপনার যে প্রত্যাশা, মানে যেটা হলো প্রথম দিকে জনগণের যে প্রত্যাশা, যে হ্যাঁ
প্রত্যাশা। আচ্ছা আচ্ছা, এবার পরিষ্কার, এবার পরিষ্কার। মানে নিয়োগটার ব্যাপারে তার চয়েসটা হয়তো ঠিক ছিল, কিন্তু সেই প্রত্যাশাটার জায়গা থেকে তিনি পূরণ করতে পারেন নাই, সেটা আপনি বলতেছেন।
সেটাই বলছি।
এবং আপনি কি এইটা একদম স্পষ্ট বললেন, আমি নোট নিলাম, ডিপ্লোমেসির দিক দিয়ে প্রফেসর ইউনূসের অবস্থান কিছু মিন করে না, মানে তিনি মার্কিন যুক্তরাষ্ট্র যা বলছেন তাই আসলে প্রতিধ্বনি করছেন, আপনি কি এরকম বলছেন?
আমি এভাবে বলিনি, আমি বলছি ডিপ্লোমেসির দিক থেকে জো বাইডেন কোনো তাৎপর্য বহন করে না।
জি,
এখানে যেভাবে আমাদের মিডিয়াতে প্রচার করছে যে তিনি বিরাট কিছু জয় করে এনেছেন, তিনি কিছু জয় করে আনেন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জো বাইডেন,
আমাদের মিডিয়া এই ব্যাপারে, আমাদের মিডিয়াতে এই ক্ষেত্রে সৎ হওয়া উচিত।
ওকে,
জো বাইডেন তার সঙ্গে দেখা করেছে হোয়াইট হাউসে না, দেখা করেছেন আপনার জাতিসংঘের অনুষ্ঠানের দুটো অনুষ্ঠানের মাঝখানে।
জি, রাইট,
এটা যে খুব সম্মানজনক তাও নয়, ঠিক আছে না? এবং তিনি এসে তাকে চুমু খাচ্ছেন, ফলে এটা কিন্তু খুব যে বিরাট একটা মহৎ কিছু তাও নয়, কারণ জো বাইডেনের চুমু খাওয়া আমাদের জন্য খুব একটা আনন্দের বা গর্বের কিছু নয়।
ওকে। আচ্ছা, এইটা এই সিরিজের শেষ প্রশ্ন, আমরা যদি আমাদের ভুল বুঝতে পারি বা আমরা যদি মনে করি যে আমাদের প্রত্যাশা পূরণ হতেছে না, এই ক্ষেত্রে কি আমাদের কিছু করার আছে? মানে আমরা কি মানে উনাকে বদলাইতে পারি?
অবশ্যই
এখন বদলাবো?
না, আমরা অনেকে বদলাবো কেন?
মানে কি শেখ হাসিনার মতো আমাদের ভাবতে হবে যে মানে উনার তো বিকল্প নাই, মানে ব্যাপারটা কি এরকম?
না না, এরকম না। আমরা তো ডেফিনেটলি জনগণ যদি তাকে বসায়, তাহলে জনগণ তাকে নামাতে পারে, সেটা বড় কথা না।
হুম হুম
কথা হচ্ছে এখানে বদলাবার কথা তো আসে না।
হুম
আমরা চাই, আমাদের সমালোচনার মূল উদ্দেশ্য হচ্ছে যে এই গণঅভ্যুত্থানের মধ্যে এতগুলা জীবন গেল, এতগুলা মানুষ পঙ্গু হয়ে গেল, তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে অভিপ্রায়, এটা যেন তিনি উপলব্ধি করেন এবং সেভাবে যেন তিনি চলেন এবং সেভাবে যেন এটাকে বাস্তবায়নের জন্য তিনি চেষ্টা করেন। এটা আমাদের সমালোচনা, আমাদের তার উপর চাপ সৃষ্টি করবার এটাই কারণ। কিন্তু আমাদের মনে হচ্ছে যে তিনি কিন্তু এটার প্রতি খুব একটা উপেক্ষা তিনি করছেন। যদি তিনি উপেক্ষা করেন, তিনি মারাত্মক ভুল করবেন। কারণ জনগণকে, যে জনগণ Sheikh Hasina কে তাড়িয়ে দিয়েছে, সে জনগণ কিন্তু তাকে তাড়িয়ে দিতে খুব বেশি সময় নেবেন না।
এখন বিপজ্জনক হলো যে যেহেতু আমরা একই সঙ্গে Sheikh Hasina র সরকার ফিরে আসুক এটা চাই না, তাহলে Dr. Yunus এর উচিত হবে না আমাদের এই দুর্বলতার সুযোগটা নেওয়া। তার উচিত হবে আমাদের কথা মনোযোগের সঙ্গে শোনা, এবং যদি আমরা ভুল বলি, আমাদের কোনো সমালোচনা ভুল থাকে, তিনি আমাদেরকে, আমরা মেনে নেব, কোনো সমস্যা নেই। আমরা প্রথম থেকে বলেছি এই সরকারকে আমরা একদম আনকন্ডিশনালি সমর্থন করি, আনকন্ডিশনালি প্রথম শুরুর দিকে বলেছিলাম, এখন হয়তো অত জোরের সঙ্গে এটা বলতে পারবো না, কিন্তু আমরা মনে করি যে সরকারকে দিয়েও আমরা অনেক কিছু আমরা অর্জন করতে পারবো।
না।
এই সরকার যখন আসে, এই সরকারের বিরুদ্ধে যথেষ্ট পরিমাণে মেলা অভ্যুত্থান, মলা প্রচার হয়েছে, এবং এগুলো কিন্তু আমাদেরকে মোকাবেলা করতে হয়েছে।
হুম
ফলে Dr. Yunus যদি মনে করেন যে তিনি তাকে ছাত্ররা বসিয়েছেন ক্ষমতায়, এটা ভুল ধারণা, এবং এটাও তিনি খুব খারাপ কাজ করেছেন যে ছেলেদের পিঠ চাপড়ে দিয়েছেন, এটা ঠিক না।
হুম।
কারণ এখানে জনগণ ছিল এবং সৈনিকরা ছিল, ফলে আপনি তার ভাববার কোনো কারণ নাই যে ছাত্ররাই শুধু এই আন্দোলনটি করেছে। এগুলো মারাত্মক রকম একটা ক্ষমতা বলয় তৈরি করে, যে ক্ষমতা বলয়টা ইতিমধ্যেই ছাত্রদের মধ্যে নানান বিভক্তি এবং ছাত্রদের মধ্যে নানান বিভ্রান্তি এবং ছাত্রদের গ্রহণযোগ্যতা জনগণের কাছে কমিয়েছে মারাত্মকভাবে। এটার জন্য আমি সিঙ্গুলারলি মনে করি যে Dr. Yunus এর জন্য দায়ী।
কিন্তু ফরহাদ ভাই, আপনার কাছে কি মনে হয় না যে আপনি, মানে আপনি যেহেতু আপনার সমালোচনা যেহেতু ম্যাটার করে, যে আপনি খুবই খুবই সাংঘাতিক রকমের ক্রিটিক Dr. Yunus এর প্রতি, মানে তার পররাষ্ট্রনীতি, বিশেষ করে তার ভারত নীতি, ভারতের ক্ষেত্রেও তাকে আপনার আসলে বিশেষ করে যে ইলিশ কূটনীতির ক্ষেত্রেও আপনার কাছে মনে হচ্ছে যে তিনি আসলে মানে তার একটা নতজানু ভারত নীতি আপনার কথায় মানে এরকম মনে হয় যে উনি বা উনার যে উপদেষ্টা পরিষদ তারা অনেকটা নতজানু ভারত নীতিই নিচ্ছে। তো সেই ক্ষেত্রে ইলিশ কূটনীতিটার ক্ষেত্রে তো আমার কাছে মনে হয় যে প্রফেসর ইউনূস সরকার যে ইলিশটা পশ্চিমবঙ্গে পাঠানোর চিন্তা করেছেন বা সিদ্ধান্ত দিয়েছেন, সেটা তো আসলে মোদী সরকারের বিরুদ্ধে গিয়েই, মোদী সরকারের সাথে তো আসলে মমতা ব্যানার্জির মানে, এবং মমতা ব্যানার্জি যেহেতু এখন একটা মানে মানে খুব সুবিধাজনক অবস্থানে নাই, সেই জন্য তো আসলে সেটাও একটা কারণ হইতে পারে, অনেকে সেরকমও বলতেছেন। কিন্তু আপনারা কি একটু Dr. Yunus এর প্রতি একটু অদয় কিনা, নির্দয় কিনা, সরি একটু।
না, আমি না, আমরা নির্দয়, তার প্রতি নির্দয় হব না, কারণ আমরা যখন তার প্রতি যখন তাকে যখন এই তার ক্ষমতা আসার পরপরই তার বিরুদ্ধে অনেকগুলো কাউন্টার রেভলিউশন হয়েছে, সেক্ষেত্রে তো আমরা সক্রিয়ভাবে কাজ করেছি, ফলে নির্দয় হওয়ার কোনো প্রশ্ন আসে না। আর দ্বিতীয়ত এই তথ্যগুলো ঠিক নয় যে মমতা ব্যানার্জির জন্য তিনি ইলিশ পাঠিয়েছেন। প্রথমত হলো যে এই দুর্গাপূজায় ইলিশ লাগে না, এটা একটা ভুয়া তথ্য।
হুম
হ্যাঁ, এটা মাছ লাগে কিন্তু ইলিশ লাগে।
হুম হুম
ফলে এটা পাঠানোটা একান্ত ব্যবসায়ীরা এটা করে, এবং এই পাঠানোটার ক্ষেত্রে যে কলকাতার গরিব মানুষগুলো বা কলকাতার মানুষ এই ইলিশ কিনে খেতে পারবে তা কিন্তু না, ধনীরা ইলিশ কিনের জন্য ইলিশটা গেছে।
হুম
ফলে এই জেস্চারটা তারা বলছে যে এটা দ্বারা ভারতের সঙ্গে আমরা একটা ডিপ্লোম্যাটিক একটা সম্পর্ক তৈরি করবো, বাড়াবো, এটা ননসেন্স।
হুম
এটা দ্বারা ডিপ্লোমেসি আসলে বাড়ে না।
হুম হুম
ভারতের সঙ্গে আমাদের কূটনৈতিক সম্পর্ক আরো আমাদের ঘনিষ্ঠ করবার আরো বহু পথ আছে। কারণ ভারতের যে প্রধান উদ্বিগ্নতা সেটা হচ্ছে সীমান্ত, যে তারা চায় না তাদের এখান থেকে আমরা এমন কিছু করি যেটা তাদের সিকিউরিটির দিক থেকে এটার বড় ধরনের সমস্যা তৈরি করে।
হুম
সেকেন্ডলি, ভারত একটা হিন্দুত্ববাদী রাষ্ট্র, ফলে হিন্দুত্ববাদী রাষ্ট্রে তাদের হিন্দুত্ববাদটা আমাদের জন্য মারাত্মক রকম একটা সমস্যা।
হুম
ফলে সেটা যদি আমরা কাটিয়ে তুলতে চাই তাহলে পশ্চিম বাংলার সঙ্গে আমাদের সম্পর্ক থাকা দরকার এবং হিন্দুত্ববাদকে মোকাবেলা করার ক্ষেত্রে বা সাধারণভাবে উপমহাদেশে ফ্যাসিবাদকে মোকাবেলার ক্ষেত্রে আমাদের যে সাধারণ গণনীতি কি হতে পারে উপমহাদেশে, এগুলো আলোচনার বিষয়।
হুম
বহু ক্ষেত্রে আমরা এগুলো আলোচনা করতে পারি এবং সেক্ষেত্রে আপনি পাবেন।
আপনার কাছে কি মনে আপনার কাছে কি মনে হয় তাহলে এই ইলিশটা রপ্তানি করার ক্ষেত্রে, মানে শুধু এক দুই লাইনে যদি বলেন, Dr. Yunus এর সরকারে বা উপদেষ্টা পরিষদের মধ্যে কি কাজ করেছে আসলে ব্যবসা?
তাকে কেউ না কেউ বুঝিয়েছে, সম্ভবত তার যার উপদেষ্টা আছেন যারা বিদেশ ব্যাপারটা দেখেন, কেউ হয়তো বুঝিয়েছে যে তিনি যদি ইলিশ দেন তাহলে আর তার সঙ্গে নরেন্দ্র মোদীর একটা সাক্ষাৎকার জাতির সঙ্গে হতে পারে।
হ্যাঁ। হুম।
এটা হলো আমার শোনা কথা। আমি এই ব্যাপারে আমি এটাকে খুব জোর করে কিছু বলতে পারবো না। এটা কিন্তু আমার কাছে খুব অযৌক্তিক মনে হয় যে হয়তো তিনি মনে করেছেন এর মধ্য দিয়ে তিনি মোদীর সঙ্গে একটা মিটিং এর তিনি হয়তো ব্যবস্থা করবেন ইলিশ মাছ।
আপনার কাছে